মোল্লা, 5 বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো, কোরআন কায়েম হইছে, এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাইলে দেশটাকে ধ্বংস করে ফেলবে। আলেমরা বুদ্ধি দিছে। মোল্লা উমর রহিমাহুল্লাহ সেই ঐতিহাসিক কথাটা আজকে বলি। মোল্লা উমর রহিমাহুল্লাহ একটা দিক বিজয়ী, পৃথিবী বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি ওলামায়ে কেরামকে বলেছিলেন, আমার প্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদেরকে মহাব্বত করি, আপনারা আমার মাথার তাজ, কিন্তু আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয়, আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই। সুবহানাল্লাহ না? সাহস দেখছেন নি তৎকালীন সময়ে? এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না, মুরব্বীরা যারা আছে, যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে, তৎকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয় নাই, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক দেশের রাজা প্রধান, অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গরম হয়ে যেত। আজকের আমেরিকারে দেখলে বুঝবেন না, এখন হাসিনাও আমেরিকার লাথি মারে, এই আমেরিকার দিকে বুঝবেন না, দিছে না দেয় না? আমেরিকার এই 15 বছর শাসন করছে সময় আমেরিকারে প্রতিদিন একটা এক লাথি দেয় না? কি করতে পারছে? আমেরিকায় গেছে, জাতিসংঘে গেছে, কি করতে পারছে? তো এই 15 বছরের আমেরিকার দিকে আপনারা বুঝবেন না। তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে, আমেরিকার একটা বক্তব্যে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথায় অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে যেত। সেই সময়ের আমেরিকা, সেই সময়ের আমেরিকা বলেছিল, জর্জ ডাব্লিউ বুশ বলেছিল, আমি আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব যদি উসামাকে না দেয়। মোল্লা ওমর রহিমাহুল্লাহ বলছিল যে আমি দিব না, আমি দেখবো আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। মোল্লা ওমর দেখে যেতে পারে নাই, কিন্তু মোল্লা ওমর রহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখায় দিছে আল্লাহর ওয়াদা সত্য, জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মা, তার চেলা চামুন্ডার কথাবার্তা মিথ্যা। কার ওয়াদা সত্য? ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আমেরিকা দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। ইতিহাস লম্বা করব না। আমেরিকা দীর্ঘমেয়াদী 2001 থেকে নিয়ে 2021, কয় বছর? 20 বছরের দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক, হাজার হাজার সৈনিক মারা গেল। আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিন্তু কি হয়েছে?
অনেক আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছে। এই নিউজ সব মিডিয়া আসে না, আসবেও না। আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে? কারণ কি? কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখিরাতে বিশ্বাসী না। এরা কি বিশ্বাস করে? এরা তো জানে খাও দাও ফুর্তি করো, টাকা পয়সা আরাম আয়েশ বুকবাধিতা। এখন যখন দেখছে কিরি আমাদের তো শান্তি নাই, সুখ নাই, এদেশে আইসা দীর্ঘমেয়াদী যুদ্ধে ফাইসা গেছি, না যাইতেছি বউয়ের কাছে, না যাইতে পারতেছি বাচ্চার কাছে, এমনকি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারতো না, বাড়িতে কথা বলতে পারতো না। কারণ কি? কারণ ট্র্যাকিং হয়ে যেতে পারে। এই জন্য তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে। আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হইছে, এই যে এখনকার প্রেসিডেন্ট, চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই, চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প। এই ট্রাম্প চুক্তি করে গেছে, বলছে আমরা আর যুদ্ধ চাই না। আমার জানতে মনে চায়, যাদেরকে জঙ্গি বলেছিলা, যাদেরকে মৌলবাদী বলছিলা, তাদের সাথে কাতারের দোহায় কিভাবে চুক্তি করলা? এরা কি এখন ভালো হয়ে গেছে? মানে তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে? আসলে পিডানি খাইলে সবাই ভালো হয়। আসল সমস্যা কোথায়? পিডানি খাইলে 4 দিন আগের রাজাকার, 4 দিন আগের জামাত শিবির, অমুক তমুক, যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা, এখন এরারে নিয়ে নাচে। প্রধান উপদেষ্টাও দেখি আমির সাহেবের পাশে রাখে। কথা কন না দি, বুঝেন তো, পিটানি খাইলে তো সবাই সাইজ হয়। মূল ধারায় আসে, মানে এমনিতে আমরা জঙ্গি বলবে, রাজাকার বলবে। ভাই, ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। ইতিহাস কি করে? বিজয়ীদের পক্ষে কথা বলে। আপনি পরাজিত হবেন, আপনার বদনামের অভাব নাই। আপনি বিজয়ী হন, আপনার ভুলগুলো অনেক ভালো। আরো সহজভাবে বলি, বড় লোকের গালিও বাণী, আর ছোট লোকের বাণীও গালি। বুঝছেন? বিজয়ীর গালিও কি হয়ে যাবে? বাণী। বাদ দে, নাহলে মানচিত্র খাবো। মাঝখানে নাসরুল্লাহি ওয়াল ফাতহ الناس يدخلون في دين الله أفواجا। আল্লাহ বলেছেন, ও আমার প্রিয় হাবিব, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ, সাথে বিজয় চলে আসবে, ওয়ারাইতান নাস, আপনি দেখবেন, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ। এখন দলে দলে মানুষ প্রবেশ করে, ঠিক কি ঠিক না? এখন আর জামাত শিবির কয় না, জঙ্গি কয় না, মৌলবাদী কয় না, কয়? কাহিনী কি? কাহিনী কি? মায়ের। কাহিনী কি? মায়ের। এটা বুঝতে হবে, এটা আল্লাহর কথা। আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আপনি চামচামি করবেন, চাটুকারিতা করবেন, আপনারে নতজানু বানাবে, আপনারে দাস বানাবে, আপনারে গোলাম বানাবে। আর আপনি ইটের জবাব পাথর দিয়ে মারবেন, আপনি বিজয়ী হবেন, দেখবেন আপনার কাছে বাপ ডাকবে।
আপনারা অনেকে শুনেনি নাই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী চলে আসছে, চলে আসছে। আমি ফেস the পিপলের নিউজের নিচে লিখছিলাম, কি লিখাইছে, মাফ চাইতেছে নি, কি লিখাইছে? হুট করে কথা নাই বার্তা নাই, আমন্ত্রণও জানাইতে হয় না। এখন কে আইসা পড়ে? হাই হাই, 10 দিন আগে, 10 দিন না মনে হয় 15 দিন হয়ে যাবে, 15 দিন আগে তাদের চিন্ময় প্রভু, নাউজুবিল্লাহ, চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে। খেপে গিয়া হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকে দিছে, প্রিজন ভ্যান। উরি বাবা, কি পাওয়ার তাদের! প্রিজন ভ্যান আটকায় দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে। এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে। এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কইেন না, বাকিটা কইেন না, বাকিটা বলিয়েন না। এই যখন সাইজ করে দিছে, ওমা, এখন চিন্ময় প্রভুর পক্ষে উকিল নাই। এখন কি নাই? এখন কি নাই? হায় সুবহানাল্লাহ, কি নাই? তার মানে এদের হলো বেলুন, এদের শক্তিটা কি? বেলুন। সুই দিয়া খালি একটু ফুটা করে দিতে পারলেই শেষ। ঠিক কি ঠিক না? এতদিন ভারত খুব দাদাগিরি করছে না, মাথা না চাইছে না, এখন তাগর নিজেদের দেশে বাংলাদেশ নিয়ে যারা আন্দোলন করে হ্যাগরে গ্রেফতার করে। কথা বুঝেননি? আপনারা মনে হয় জানেন না এগুলো। ভাই, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। মানুষ শক্তের ভক্ত, নরমের জম, এটা বুঝতে হবে। তবে আমরা মুমিনের সাথে নরম, কি মুমিনের সাথে কি? আবার মুমিন রে পিটাইতে যাবেন না তো। মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম, সব কি হারাম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত। কারণ কি? এটা আল্লাহ বলছে। কে বলছে? এটা ইমানের দাবি। কিন্তু রুহামা বাইনাহুম, রসুল বলেছেন আমি এবং আমার সাহাবাই কেরাম, আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, আমার রসুল এবং তার সাহাবাই কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ। কি তারা কি? তো ইতিহাস শেষ করে দেই, লম্বা সময় চলে গিয়েছে, আমার আবার যেতে হবে গুরুদাসপুর। আমি কয়েকদিন ধরে মাহফিলে আসতে পারতেছি না অসুস্থতার কারণে। তো কয় না যে আমার ভাই, প্রিয় বড় ভাই উম্মা দরদি রাহবার শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ গতকালকে একটা মেসেজ করছে আমারে, বলতেছে যে মুমিনের বিজয়ে মুমিনই সবচাইতে বেশি আনন্দিত হয়। সুবহানাল্লাহ। আমার আনন্দ দেখে ভাই এটা পোস্ট করে লাভ রিয়েক্ট পাঠাইছে, বলতেছে মুমিনের বিজয়ে মুমিনরাই সবচাইতে বেশি খুশি হয়। একটু বয়ানটা একটু শেষ বুঝাই দিয়ে যায়। এইবার বয়ান শুরু হয়ে গেছে আবার। দেখেন কত নির্লজ্জ, যখন আমেরিকার বিরুদ্ধে বিজয় হয়ে গেছে, এখন এই মিডিয়ায় বলতেছে রাশিয়া প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হতে পেরেছে। এখন বয়ান কি? আমার কথা শুনেন না। রাশিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে, রাশিয়ার অস্ত্রে ড্রোনে আমেরিকাকে তালেবান কি করতে পারছে?
তোর বাপের টাকা দিয়ে রাশিয়াতে অস্ত্র আনছে তালেবান? হ্যাঁ, তুই এই বয়ান করতে হয়নি। রাশিয়া কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে তালেবান টাকা দিয়ে অস্ত্র কিনছে, এতে তোমার সমস্যা আছে? এ ভাই, যুদ্ধ লাগলে এক দেশ আরেক দেশের কাছ থেকে অস্ত্র কিনে আনে, এটা স্বাভাবিক বিষয়। আমি কিনে আনছি, এখন এটা কেউ বয়ান প্রচার করছে। এই বিজয় কাদের বিজয়? রাশিয়ার। এই বিজয় কাদের? আগে যখন সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে বিজয় হয়েছিল তখন বয়ান কি ছিল? আমেরিকার বিজয়। এখন কাদের বিজয়? রাশিয়ার বিজয়। সুবহানাল্লাহ। এইবার আসেন এখনকার সময় ইসরায়েল সিরিয়া একেবারে কাছাকাছি সীমানা। সুবহানাল্লাহ। ঐতিহাসিকদের মতে যারা জিহাদ বুঝেন, কিতাল বুঝেন, ভূরাজনীতি বুঝেন, এরা বলেছেন ফিলিস্তিনকে কোনোভাবে স্বাধীন করা যাবে না, ইসরায়েলকে কোনোভাবে হটানো যাবে না যদি জর্ডান, সিরিয়া বা এই আশপাশের অঞ্চলগুলোকে স্বাধীন না করা যায়। কারণ কি? কারণ ফিলিস্তিনে ঢুইকা, ইসরায়েল আর ফিলিস্তিন একটাই, ভিতরে ঢুইকা আপনি কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সফল হবেন না। কেন? আপনি যখন ভিতরে ঢুকে যাবেন আপনাকে মারতে সহজ, আপনাকে মারতে কি, কিন্তু পার্শ্ববর্তী বর্ডারগুলো থেকে যদি ত্রিমুখী আক্রমণ হয় তবেই ইসরায়েল খান খান হয়ে যাবে। আর রসুলের সে ঐতিহাসিক ঘোষণা, সিরিয়া হলো শামের কলিজা। সিরিয়া কি? ঐতিহাসিক শাম, যেটার ব্যাপারে রসুলের হাদিসে ঘোষণা আছে, অসংখ্য হাদিসে শামের কলিজা বলা হয় সিরিয়াকে। কোথায়? সুবহানাল্লাহ। জ্ঞান বিজ্ঞানের শহর, ইতিহাস ঐতিহ্যের শহর, মক্কা মদিনার পর তৃতীয় আমাদের পুণ্যভূমি সিরিয়া, দামেস্ক। সেই দামেস্ক বিজয়ী হয়েছে। আর এখন এই দাজ্জালি মিডিয়া মুজাহিদদের সফলতা, মুজাহিদদের বিজয়কে আড়াল করার জন্য এখন বয়ান তৈরি করছে। রাশিয়া এবং ইরানকে হারানোর জন্য ইসরায়েল এবং আমেরিকা HTS কিংবা এই বাহিনীকে তারাই সহযোগিতা করেছে। এই বিজয় তাদের বিজয়। এই বয়ান কি করছে, কি করে নাই? পাইতেছেন এই বয়ান? কেউ কেউ পাচ্ছেন? এই বয়ানের একটু বেলুনটা ফুটা করে দিই এই বয়ানের। শুনেন, এই আমার কথাগুলো বুঝবার চেষ্টা করেন। এই বয়ানটা ফুটা করে দিতে আমার এক মুহূর্ত লাগবে না। এদেরকে প্রশ্ন করেন, আচ্ছা ইসরায়েলের মিত্র যদি, ইসরায়েলের যদি বর্তমানে সিরিয়া যারা দখলে নিছে বাশার আল আসাদের কাছ থেকে, এরা যদি ইসরায়েলের মিত্র হয়ে থাকে, তাইলে ইসরায়েল কেন ট্যাঙ্ক কিংবা বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম সিরিয়ার ভিতরে ঢোকাবে এখন? কারণ তাদের তো খুশি হওয়ার কথা ছিল, তাদের তো স্বাভাবিকভাবে বিশাল খুশি হওয়ার কথা ছিল। ঐতিহাসিক ওয়াজ ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? এ বিজয় উম্মার কত বেশি উপকার করেছে এবং মুসলিম উম্মার নতুন জাগরণের পথ তৈরি হয়েছে। এটা যদি না বুঝেন, এর চাইতে বড় আমাদের কোনো বেকুবি, এর চাইতে বড় বেখেয়ালি আর কিছু হতে পারে না। প্রিয় হাজিরিন, এবার যারা বয়ান তৈরি করেছে ইসরায়েল বিজয়ী হয়েছে, আমি তাদেরকে বলি ইসরায়েল বিজয়ী হয় না রে বেটা, ইসরায়েল অলরেডি পেরেশানিতে আছে, সর্বনাশ। আমেরিকা ইসরায়েল কইতেছে এই মুজাহিদদের হাতে, তাদের মতে জঙ্গিদের হাতে যদি আল্লাহ না করুক, মানে তারা তো আর আল্লাহ কয় না, ভগবান বা যেটা মন সেটা কয়, কয় যদি খালি এদের হাতে ওই অস্ত্রগুলো যেগুলো রাশিয়ান, যেগুলো ইরানি, এই অস্ত্রগুলো ওদের হাতে চলে যায়, তাহলে ইসরায়েল খান খান হয়ে যাবে। এই ভয়ে একদিন যাইতে পারে নাই। আমেরিকা এবং ইসরায়েল সম্মিলিতভাবে রাশিয়ার, কি বলে, সিরিয়ার বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ করতেছে। এখন যারা বয়ানটা, এই মিডিয়া, দাজ্জালি মিডিয়া, যারা এই বয়ান তৈরি করলো যে সিরিয়ার বর্তমান মুজাহিদ বাহিনী এরা কার সমর্থিত? ইসরায়েল এবং আমেরিকা। আমারে বলেন, এদের বয়ান কি মিথ্যা না সত্য? কারণ যদি আমার মিত্র হয়, আমার বন্ধু হয়, আমি তো খুশিতে আনন্দে ইসরায়েল আমেরিকায় আনন্দ অনুষ্ঠান হবে, হই হুল্লোড় হবে, আমেরিকা ইসরায়েলে বিশাল বড় বড় অনুষ্ঠান হইয়া তাদেরকে স্বাগত জানাবে, ট্যাঙ্ক নিয়া যুদ্ধ জাহাজ নিয়ে ঢুকবো, কথা কয় না।